আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দেখুন, আজকে ধনে পাতা নিয়ে আসিনি, তাই ভাবলাম আমি যে ধনে বীজগুলো বসিয়েছি সে গাছগুলো তো যথেষ্ট বড় হয়েছে। আর ধনে গাছ কিন্তু বাড়িতে বসানো গাছ যত ছোটই হোক না কেন, মানে ধনে গাছের যে একটা সুগন্ধ সেটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়। তো তাই যেহেতু অনেকটাই ছোট গাছ, তাই আমি চেষ্টা করলাম একটু পাতা নেওয়ার। তো এই যে শুধু উপরের আগাগুলো একটু কেটে কেটে নিলাম, নিয়ে তরকারিতে দিব। তো আপনারাও চাইলে এভাবে এই যে ছোট ছোট পটে কারো বেলকনিতে, বারান্দায় এভাবে লাগিয়ে রাখতে পারেন, বা ছোট্ট আঙ্গিনা থাকলে সেখানে এরকম টব থাকলে, যেমন এরকম বয়ম কিন্তু আমাদের সবার বাসায় থাকে, তো সেগুলোতে আমরা বসিয়ে দিতে পারি। আর আমার এই যে মালটা গাছটাতেও একটু ছিল, আমি একটু তুলে নিয়েছি, তো সেগুলো আমি তরকারিতে দিয়ে দিলাম। আর এই যে এদিকে দেখুন মরিচ গাছের এই ডালগুলো অনেকটাই কুকড়ে গিয়েছিল পাতা, আমি অনেকদিন আপনাদের দেখিয়েছিলাম। আমার এই বড় মরিচ গাছের পাতাগুলো এতটাই কুকড়ে গিয়েছে, এখানে শুধু ফুল আসে কিন্তু মরিচ আসে না, তাই ডাল দুটো কেটে দিলাম। আর অনেক ডাল কুকড়ানো রয়েছে, তবে ওগুলো এতটাও না। দেখা যাক, যদি বেশি ভালো মরিচ না দেয় তাহলে গাছগুলোই আর রাখবো না। তবে এই যে দুটো তিনটে ডাল কেটে দিয়েছি, আর এখান থেকে শুধু দু তিনটা মরিচ পেয়েছি। যেহেতু ডালগুলো থেকে কোনো মরিচ পাই না, অতএব ডালগুলো রাখারও কোনো মানে হয় না। শুধু ফুল দেখে তো আর আমার দিন যাবে না। দেখুন গাছের মধ্যে একদম মাকড়সার জাল, পোকা, আর ফুল হয়তো বা অনেক এসেছে, কিন্তু ফুলগুলো শুধু পচে গিয়েছে। আর এরকম কোকড়ানো ডালে কখনোই মরিচ হবে না। আর ডালগুলোতে অসংখ্য কুড়ি এসেছে, মরিচের ফুলের কুড়ি। দেখুন কত কুড়ি এসেছে। প্রত্যেকটা ডগা মানে একদম ফুল আর কুড়ি দিয়ে ভর্তি। মানে যদি ডালগুলো ভালো হতো তাহলে কত মরিচ ধরতো। তো যাই হোক, আমি ডালগুলো কেটে দিয়েছি, এটা আমার মেয়ে দেখে খুব খুশি। ও তো আর জানে না আমি কেন কেটে দিয়েছি, ও শুধু ডালগুলো কেন কেটেছি সেটা বারবার জিজ্ঞাসা করতেছে আর ডালগুলো চাইতেছে। আর সিম গাছটা আমি কেটে দিব, তাই ভাবলাম যে কয়টা সিম দেখলাম সে কয়টা পেরে নিই। তো আমি যতটুকু পেয়েছি ততটুকু পেরে নিয়েছি। আর গাছে আসলে সেরকম কোনো সিম নেই, ডালগুলো মরে গিয়েছে। তাই এই যে এই কটা সিম আমি পেলাম। আমার কেনা সিম আছে ঘরে, তো সেগুলোর সঙ্গে মিক্সড করে হয়ে যাবে।
আর ইনি তো সব কিছু এলোমেলো করা নিয়ে একদম ব্যস্ত থাকে সব সময়, তো এগুলো এলোমেলো করতেছে। এই যে দেখুন সিম গাছের অবস্থা, সিম গাছের একটা ডালও আর অবশিষ্ট নেই যেখানে সিম ধরবে। পুরো মাচাটাই সিমের ডাল একদম শুকনো হয়ে আছে। তো আমি গোড়ার দিকে কেটে দিব, আমি আরও বীজ বসিয়েছি। আর আমাদের বাসায় ভ্যানে করে গাছ নিয়ে এসেছিল, তো আমি শীতের কয়েকটা গাছ নিয়েছি। এই যে এটা ডায়ান্থাস, আর এটা হচ্ছে জিনিয়া। এই ডায়ান্থাসের কালারটা ভালো লেগেছে, তবে জিনিয়ার কালারটা একটু হালকা হয়ে গিয়েছে। তো যাই হোক, ফুলই তো। আর এটা হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা গাছে অনেকগুলো কড়ি এসেছে। আর এটা হচ্ছে ডালিয়া। ডালিয়াতে একটা কড়ি শুধু অনেক বড়, আর বাকিগুলো অনেক ছোট ছোট। গাছগুলো বেশ ঝাঁকড়া, অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো যেটাই পেয়েছি সেটাই নিয়েছি। নার্সারিতে আসলে যাব যাব করে যাওয়া আর হয় না। ও হ্যাঁ, একটা 12 মাসে গাঁদাও নিয়েছি। আসলে শীতের গাঁদা ছিল, ফুল ফোটাই ছিল, কিন্তু তারপরও নিলাম না, ভাবতেছি পরে নিব, তাই 12 মাসে একটি গাঁদা নিলাম। আর চন্দ্রমল্লিকা আমার আগেরই বসানো আছে, প্রায় 1-1.5 মাস হয়ে গেল, গাছটার কোনো গ্রোথ নেই। আসলে রোদ নাই জন্যে গাছগুলোর কোনো গ্রোথ হয় না। আর শুধু আমি না, আমার যাও ফুল গাছ নিয়েছে, এই যে গোলাপ গাছ নিয়েছে, আর একটা গন্ধরাজ গাছ নিয়েছে। আর এই যে এটা হচ্ছে শীতের রক্ত গাঁদা। আর এটাই যে একটা ডায়ান্থাস নিয়েছে, একটা জিনিয়াও নিয়েছে। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, আর এটা হচ্ছে ডালিয়া। গন্ধরাজ ফুলের গাছ আরও যদি থাকতো তাহলে আমি নিতাম, কিন্তু আসলে আর ছিল না। আর এই যে এই ফুলের গাছটা যেন কি নাম বললো, সম্ভবত জিনিয়া না কি যেন বললো, ভুলে গিয়েছি। এটা তো চন্দ্রমল্লিকা, ফুলটা ফুটেছে, যেহেতু ছোট গাছ তাই ছোট ফুল ফুটেছে। তো আপনারা জানলে কমেন্টে জানাবেন এই যে এই ফুলটার গাছটার নাম কি। চন্দ্রমল্লিকার মতোই লাগতেছে, আমার তো মনে হয় এটা চন্দ্রমল্লিকারই অন্য একটা কালার। তো আমার বড় যা দেখুন একদম ফুলের বাগান সাজিয়ে ফেলেছে। তো যাই হোক, এদিকে আমি এই যে সিমের ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি রিপোর্ট করব। তো আমি কোনো টবে দিব না, এই যে এখানেই দিয়ে দিব। তো একটা ছোট্ট করে গর্ত করেছি, আর গর্ত করে ভিতরে এই যে লাউ পাতা আর আমার ঘরে কিছু সবজির খোসা ছিল সেগুলো দিয়েছি। আর তার উপর এই যে গার্ডেন ওয়েস্ট, মানে আমার এই যে সবজিগুলোর যতগুলো পাতা ডাল বের হয় সিম গাছের, সেগুলো দিয়েছি। আর ওই যে গর্তটা করতে গিয়ে এই একটা ইটের ডেলা আমি পেয়েছি এখান থেকে। এটা আসলে ভেতরে যদি থেকে যেত তাহলে গাছটা একদমই ভালো হতো না। আর আমার রাখা ডিমের খোসা আমি এই গর্তটাতে দিয়ে দিচ্ছি। নিচে লাউ পাতা, তারপর সবজির খোসা, তারপরে এই যে শুকনো গার্ডেন ওয়েস্টগুলো দিলাম, তারপর ডিমের খোসা দিলাম প্রায় 4-5টা। আর তার উপর দিয়ে একটু সামান্য মাটি দিয়ে দিলাম, কারণ যেহেতু শুকনো গার্ডেন ওয়েস্ট দিয়ে দিয়েছি তো পচার জন্য তো একটু মাটি লাগবে। আর তার উপরে এখন দিয়ে দিলাম ছাগলের বিষ্ঠা। ছাগলের বিষ্ঠা এবং গোবর আমি একসঙ্গে রেখেছি, তো সেগুলো দিয়ে দিচ্ছি। আসলে এর আগে আমি সিম গাছ বসিয়েছি, একদম কোনো অভিজ্ঞতা ছিল না, গাছে কোনো কিভাবে কি দিতে হয় কিছুই দেইনি, এমনিতেই বসিয়ে দিয়েছি। তাই এবার একটু প্ল্যান করে দিচ্ছি। আর এই যে কলার খোসা, পেঁয়াজের খোসা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোর পানিগুলো আমি সবজি গাছে দিয়ে দিয়েছি। তো এখন শুধু সেই খোসাগুলো রয়েছে, সেই খোসাগুলো এখানে দিয়ে দিলাম। আর তার উপর দিয়ে সামান্য মাটি ছিটিয়ে দিয়ে তারপর আবার একটু গোবর সার দিয়ে দিব। আসলে আমার সিম গাছটা যদি থাকতো, কেটে দিতে না হতো, তাহলে অনেক সিম এখন আমি খেতে পারতাম এবং অনেক মানুষকে দিতে পারতাম। কিন্তু আসলে আমাদের রেজেকে ছিল না, তাই গাছটা এভাবে কাটা পড়ে গেল এবং এখন আমাকে আরও খাটনি করে এই গাছগুলো রিপোর্ট করতে হবে। আরও বীজ বসিয়েছি, অনেকগুলো বীজ বসিয়েছিলাম কিন্তু কোনো চারা হয়নি, শুধু এই ছয়টা কি পাঁচটা চারা হয়েছে। তো সেখান থেকে আমি দুটো এখানে বসিয়ে দিব আর বাকিগুলো মানুষকে দিয়ে দিব। আর আমাদের রেজেকে থাকলে হবে ইনশাল্লাহ। আর আমার এতটাই সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে যে আমি কথা বলতে গেলেও আসলে সমস্যা হচ্ছে। তো এখন আমি যে মাটিগুলো ওখান থেকে তুলে নিয়েছিলাম সেই মাটিগুলো দিয়ে দিলাম। আর পরবর্তীতে গাছ বসানোর পর পরবর্তীতে আরও সার দেওয়া যাবে, মানে খোলের সার, সবজির খোসা ধোয়া পানি তো থাকবেই।
তো ওখানে সমান করে দেওয়ার পর এই মাটিগুলো একটু সমান করে দিচ্ছি। সিম গাছ রিপোর্ট করতে গিয়ে আমার নিচে যে ধনে গাছগুলো ছিল সেগুলো আমার আসলে নষ্ট হয়ে গেল। এখানে ধনে গাছ শুধু না, আমি লাল শাকের বীজও দিয়েছিলাম। যাই হোক, কুমড়ো গাছটাও একটু মাটি পেয়ে গেল। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো ভুল করে থাকলে তাহলে আমাকে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।